ঠেলার নাম বাবাজি, ICC-র গলার স্বর নরম, কথা আর হুঁশিয়ারির জায়গা ছেড়ে এবার প্রতিনিধি দল পাঠাচ্ছে ঢাকায়।
বাংলাদেশ যদি না খেলে বাংলাদেশের ক্ষতির জায়গাটা সেরকম কিছুই নেই, ICC-র ক্ষতির জায়গাটা মারাত্মক। এখন ICC কথায় বলে না ফাটাবাস, একদম খুব সহজভাবে বললাম।
মুস্তাফিজ ইস্যুতে ICC ব্যাকফুটে বা ভারত ব্যাকফুটে চলে গিয়েছে।
অবশ্যই ব্যাকফুটে। আমি তো আগের দিনও বলেছি, দেশটা কি উগ্র হিন্দুবাদের নাকি? দেশটা কি বিজেপির নাকি? দেশটা কি মৌলবাদের নাকি?
আর এই জায়গায় এসে ICC বুঝে গেছে যে চিঠি চালাচালি করে আর খুব বেশি কাজ হবে না। এই প্রতিনিধি দল কি শুধু সমাধানের জন্য যাচ্ছে নাকি বাংলাদেশের ওপর চাপ বাড়ানোর জন্য যাচ্ছে?
কলকাতা শহরে উগ্র হিন্দুত্ববাদের সংগঠন কত, গুজরাটে কত, উত্তরপ্রদেশে কত, মহারাষ্ট্রে কত, আমি তো জানতে চাইছি। দিল্লিতে কত, কটা পরিযায়ী শ্রমিক মার খেয়েছে পশ্চিমবঙ্গে।
ঠেলার নাম বাবাজি, ICC-র গলার স্বর নরম, কথা আর হুঁশিয়ারির জায়গাতে নেই। তারা এখন বাংলাদেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে। খুব সম্ভবত আগামী শনিবার কিংবা রবিবার 4 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দলের বহর সেখানে যাচ্ছে এবং এই প্রতিনিধি দলের পক্ষ থেকেই হয়তো বাংলাদেশের সঙ্গে স্বর নরম করেই কথা বলবেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রিয় দর্শক, আজকে আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব যে কেন ICC-র স্বর এখন অনেকটাই ঠেলার নাম বাবাজি, ICC-র গলার স্বর নরম, কথা আর হুঁশিয়ারির জায়গা ছেড়ে এবার প্রতিনিধি দল পাঠাচ্ছে ঢাকায়। কারণ সময় ফুরোচ্ছে, আর এখনই সিদ্ধান্ত না নিলে টি-20 বিশ্বকাপ 2026-এর বাংলাদেশ ম্যাচ হয়ে যেতে পারে পুরোপুরি অনিশ্চিত। প্রশ্ন একটাই, এটা কি ভেন্যু ঠিক করার লড়াই নাকি এর মধ্য দিয়ে অর্থাৎ প্রতিনিধি দল যারা যাচ্ছেন তারা অন্য কোনো বিশেষ বার্তা নিয়ে যাচ্ছেন? কি বলবেন?
পরিস্থিতি ডামাডোলে ড্যামেজ কন্ট্রোল ম্যানেজ করেও যদি কিছু করা যায়, কেননা আমি এমন কার্যক্রম করে ফেলেছি যে কার্যক্রমের ফলে একটা দেশের প্লেয়াররা, তারা সে দেশের নাগরিক, তাদের দেশের সার্বভৌমত্ব রাষ্ট্র, তাদের গরিমা, এই সবকে কেন্দ্র করে তারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আমরা ভারতের মাটিতে গিয়ে খেলবো না। সূত্রপাতটা কোথা থেকে? বিসিসিআই, বিসিসিআই থেকে ICC, ICC থেকে বিসিসিআই এর বক্তব্যের পরই বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা এবং পরবর্তী সময় সেদেশের পররাষ্ট্র উপদেষ্টা তারা মন্তব্য, তাদের স্ট্যান্ড পয়েন্ট জানিয়েছিল, তারা চিঠিও দিয়েছিল, চিঠির একটা উত্তরও পেয়েছিল ICC, কিন্তু তাতেও কিন্তু চিড়ে ভিজছে না। এখন কি করণীয়? এখন বিষয়টা যা বিভিন্ন জার্নাল বা বিভিন্ন খবরাখবর দেখে যা বুঝলাম, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশ যদি না খেলে বাংলাদেশের ক্ষতির জায়গাটা সেরকম কিছুই নেই, ICC-র ক্ষতির জায়গাটা মারাত্মক। যা আমি নিরীক্ষণ করলাম দুই চারটে পত্রপত্রিকা পড়ে বা যা কিছু বুঝলাম, এখন একটা দল না খেললে ICC-র যে ক্ষতি হবে এবং ICC-র যে ঐতিহ্য বা ICC যে কার্যকারিতা নিয়ে করছে কাজটা বা হয়ে আসে, পরম্পরা যেটা, সিস্টেম যেটা, সেখানে তো একটা বিরাট প্রশ্ন চিহ্নের মুখে গিয়ে ICC পড়বে। এখন উপায় নেই, সশরীরে গিয়ে ভালো মন্দ, আগামীর ভবিষ্যৎ, এই সবকিছু স্ট্র্যাটেজিক্যালি বুঝিয়ে যদি ম্যানেজ করা যায়, ICC কে এখন এই মধ্যস্থতাটা করতে হবে বিসিসিআই এর সঙ্গে, ভারতের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের ক্রিকেট টিমের সঙ্গে, অর্থাৎ বিসিবির সঙ্গে। এখানে ICC-র এখন মুখ্য ভূমিকা, সেটা গিয়ে হোক, হাতে পায়ে ধরে হোক, বুঝিয়ে হোক, অনুরোধ করে হোক। এখন ICC কথায় বলে না ফাটাবাস, একদম খুব সহজভাবে বললাম, উপায় নেই, এখন যেতেই হবে।
দেখো, এখানে বিশেষ বিষয়গুলো কিন্তু খুবই মজা পাচ্ছি আমরা। আন্তর্জাতিক cricket council, international cricket council সাধারণত এত দ্রুত নড়ে চড়ে বসে না, কিন্তু এবার নড়েছে। শুধু নড়েনি, বাংলাদেশে প্রতিনিধি দল পাঠানোর মতো সিদ্ধান্ত নিচ্ছে। খুব খুব সম্ভবত শনিবার দিন বা রবিবার দিন যেতে পারেন। কিন্তু কেন? কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পষ্ট বলেছে ভারতে তারা খেলবে না। পরমাশিস, অবস্থানটা পরিষ্কার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারেরও। আর এই জায়গায় এসে ICC বুঝে গেছে যে চিঠি চালাচালি করে আর খুব বেশি কাজ হবে না, চাপ দিতে হবে, সেটাও কোন কৌশলে হচ্ছে না। তাই সরাসরি স্বর নরম করে ঢাকার মাটিতেই তাদের যেতে হচ্ছে।
না, এ তো বাস্তব, এটা তো বাস্তবিক দিক, যেটা বিভিন্ন পত্রপত্রিকায় ইতিমধ্যে খবরটা এসেছে, সেটা শনিবার বা যে কোনো দিনই তারা যেতে পারে। অফিসিয়ালি কোনো এখনো বিবৃতি নেই, মানে কবে ডেটটা অ্যানাউন্সমেন্ট হয়নি। তো যাওয়াটা তো স্বাভাবিক, এবং গিয়ে যদি কিছু একটা সমাধান সূত্রের পথ বেরোয়, তাহলে হয়তো জিনিসটা একটা ভালো দিকে গড়াবে বা নজর দেবে। আমরাও আশাবাদী এই সুষ্ঠু সমাধান ICC করতে পারবে, বিসিসিআই কে নিয়ে, বিসিবি কে নিয়ে, বাংলাদেশ সরকারকে নিয়ে, অর্থাৎ অন্তর্বর্তী সরকার, যারা উপদেষ্টা রয়েছেন, ক্রীড়া উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা। আমার মনে হয় ICC এদিক থেকে ভারত সরকারের কাছেও যদি অনুরোধ করে বিষয়টি মধ্যস্থতা করার জন্য, তাহলে মনে হয় জিনিসটা মানে একটা সদর্থক কিছু আমরা দেখতে পাবো। মানে এরকম বৈরিতা বা এরকম যে তারা যে সিদ্ধান্তটা উপনীত হয়েছেন বাংলাদেশের ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টারা, তো তাহলে বিষয়টা ভালোর দিকে যায় আর কি, আর কিছুই না। আর ক্রিকেট, সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য এইসব নিয়ে রাজনীতি না করাই ভালো। অবশ্যই এখন একটা বিষয় দেখা যাচ্ছে যে ক্রিকেটের সঙ্গে একটা রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে, বিশ্ব ক্রিকেটেও যেমন জড়িয়েছে, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডেও জড়িয়েছে। আমি মানে যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব, তার বাবা জয় শাহের বাবা একটা রাজনৈতিক দলে তো অবশ্যই অবস্থান করে এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজনৈতিক প্রভাব কিন্তু ক্রিকেটের মধ্যে যে এসেছে এটা একেবারে সর্বৈব সত্য। তো সেখানে কোনো রাজনীতির ছোঁয়া এসে থাকলেও থাকতে পারে, যেটা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে উগ্র হিন্দুত্ববাদ বা যেটা একটা নিরাপত্তার প্রশ্নে ভারত সরকার বিষয়টা এটাও ঠিক যে ভারত সরকার নিজেদের স্ট্যান্ড পয়েন্ট বা যে তারা হয়তো অনুধাবন করছে যে কোনো রকম কোনো কিছু যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা পরিবেশের যে পরিবেশ, যে টানাপোড়েন, যে চলমান পরিস্থিতি রয়েছে, ভারত সরকার চাইছে বাংলাদেশের জনগণ যাকে ভোট দেবে, যারা জাতীয় নির্বাচনে যারা আসবে তাদের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক বজায় রাখার ব্যাপারে যে সুসংগত সিদ্ধান্ত এবং একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে যাচ্ছে, সেই জায়গায় নতুন করে যদি বৈরিতার প্রশ্নে কোনো রকম অনাকাঙ্ক্ষিত কিছু শহরের মাটিতে ঘটে, বা সেটা কলকাতা তো আর ভারতের বাইরে নয়, ভারতের মাটিতে ঘটলে সেটা একটা নিরাপদ নয়, হয়তো সেদিক থেকে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট থাকলেও থাকতে পারে, সেটা আমি জানি না। কিন্তু যে কারণেই যাই কিছু হোক না কেন, ক্রিকেট নিয়ে ক্রিকেট প্লেয়াররা কলকাতার মাটিতে বা ভারতের মাটিতে সে খেলবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। এটা করার জন্য কি করা উচিত সেটা যদি সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা দেখেন, সরকারের পক্ষ বা বিসিসিআই বা ICC, তাহলে মনে হয় ভারত বাংলাদেশের সম্পর্কটা একটা সুন্দর জায়গায় আগামী দিন আরো যেতে পারে এবং আমরা আশাবাদী সেই জায়গায় যাবে। কিন্তু আমি কিন্তু দাবি করব না বিসিবির কাছে বা ক্রীড়া উপদেষ্টা বা পররাষ্ট্র উপদেষ্টার কাছে যে আপনারা আসুন। আমি যেটা বলতে পারি যে একটা সম্মানসূচক পরিবেশের মধ্য দিয়ে সকলেই সকলের প্রতি সম্মান প্রদর্শন করে একটা সুন্দর পরিবেশ ক্রিকেটের মাঠে গড়ে উঠলে ভালো হয়। সেটা ভারত নয়, সেটা বাংলাদেশ নয়, এটা শ্রীলঙ্কা বলে নয়, গোটা পৃথিবীর সর্বত্র।
দেখো, কেউ কেউ বলছেন যে ICC-র এই প্রতিনিধি দল বাংলাদেশে পাঠিয়ে এবার মানে সরাসরি মুখোমুখি চাপের একটা কৌশল হয়তো ICC নিতে পারে। কারণ এই ICC-র যিনি প্রধান এই মুহূর্তে জয় শাহ, বারবারই বলছি যে জয় শাহ একজন ভারতীয় এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রীর ছেলেও। মানে স্বাভাবিকভাবে একদিকে ICC-র শীর্ষ ক্ষমতায়, অন্যদিকে ভারতের ক্রিকেট প্রশাসনের মূল মুখ। তাই প্রশ্ন কিন্তু এখানে খুব সঙ্গতভাবেই যে প্রশ্নটা উঠেছে, এই প্রতিনিধি দল কি শুধু সমাধানের জন্য যাচ্ছে নাকি বাংলাদেশের ওপর চাপ বাড়ানোর জন্য যাচ্ছে? কারণ তুমি জানো যে বিশ্বকাপ আয়োজনের সময়সীমা খুব কাছাকাছি, 7 তারিখ, ফেব্রুয়ারি 7 তারিখে ভেন্যু, নিরাপত্তা, সম্প্রচার সবকিছু প্রায় লক হয়ে যাওয়ার কথা এই মুহূর্তে। এখন যদি বাংলাদেশ না খেলে তবে পুরো সূচিটা কিন্তু নতুন ভাবে করতে হবে ভারতকে। এই চাপটাই এখন ICC-র দুর্বলতা, আর সেই দুর্বলতার জায়গা থেকেই বাংলাদেশ দাঁড়িয়ে আছে নিজেদের একেবারে শক্তিশালী অবস্থাতে। মানে তুমি এই প্রতিনিধি দল ধরো শনিবার বা রবিবার দিন তারা গেলেন, গিয়ে তারা কি সমাধান কিভাবে খুঁজবেন? কারণ বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টি পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, পরিষ্কার তারা ভারতে খেলবে না, নিরাপত্তার ইস্যু, এবং সেটাই একমাত্র কারণ মুস্তাফিজুর রহমানকে IPL থেকে অনাকাঙ্ক্ষিতভাবে বাদ দেয়া।
দেখো, এটা বিষয়টা ওনারা কেন যাচ্ছেন এটা তো একেবারে পরিষ্কার, যাতে এই মানে সমস্যার সমাধান থেকে একটা বেরিয়ে আসার পথ খোঁজা যায়। তারপরেও এখানে বলবো, যেটা আমার ব্যক্তিগত অভিমত, একটা মধ্যস্থতার সমাপন করা, একটা মধ্যস্থতার মধ্য দিয়ে সমাপন হবে। কোনো বার্তা নিয়ে যাওয়া যাচ্ছে কিনা সেটা তো বলা যায় না, কোনো বার্তাও হয়তো থাকতে পারে, কেউ দূত হয়ে যাচ্ছে। বুঝতেই পারছো তুমি আমি কি বলতে চাইছি। ICC এবং বিসিসিআই এর দুটোরই প্রধান একটা পদে রয়েছেন জয় শাহ।
এটা একটা মধ্যস্থতা সমাপন, এর বেশি আমার আর কিছু বলা যাবে না, মানে বলতে চাই, আমি চাই না। অবশ্যই একটা সমাধান সূত্রের পথ বার করতে, সেটা কখনো দূত হয়ে, কখনো প্রপোজাল দিয়ে, কখনো অনুরোধের আসরে, কোনো কৌশলগতভাবে, বিভিন্ন পন্থায় এটা হতে পারে। অবশ্যই একটা সমাধানের পথ খুঁজতে যাওয়া, যাতে করে এই খেলাটা সুষ্ঠুভাবে ICC সম্মানের সাথে গোটা বিশ্বের ক্রিকেটের সামনের কাছে সুন্দরভাবে সমাপ্ত করতে পারে। যে বাধা, যে বিতর্ক, যে তাদের দিকে যে আঙুল তুলছে, সেইটার নিরসন করাও কিন্তু তাদের একটা লক্ষ্য। সেই সব জিনিসটা বোঝাতেই হয়তো তারা যাচ্ছে।
ভেন্যু বদল কি এখন বাস্তবসম্মত? মানে ভেন্যু বদল আদৌ হবে নাকি এই মুহূর্তে একটা কৌশলের একটা বাতাবরণ? এখন প্রশ্নটা কিন্তু খুবই বাস্তব, কারণ ভেন্যু বদল আদৌ এখন সম্ভব কিনা, ভারতের ম্যাচ শ্রীলঙ্কায় সরানো প্রযুক্তিগতভাবে কতটা বাস্তবসম্মত, রাজনৈতিকভাবে একটা বড় চ্যালেঞ্জ, কারণ এই বিশ্বকাপ ভারতের ও শ্রীলঙ্কার যৌথ আয়োজন। ভারতীয় ভেন্যু থেকে ম্যাচ সরানো মানে আয়, সম্প্রচার, মর্যাদা সবকিছুই একেবারে বড় বড় ধরনের ধাক্কা।
দেখো, সবকিছুর ঊর্ধ্বে ICC সম্মান,
তাই অনেকের ধারণা ICC হয়তো, দেখো পরমাশিস, অনেকেরই ধারণা ICC হয়তো অন্য কোনো কৌশলে হাঁটবে, সেই কৌশলের বার্তা নিয়ে সম্ভবত যাচ্ছেন এই 3-4 জন যারা প্রতিনিধি দল। এখনো আমাদের কাছে পরিষ্কার, আমরা প্রতিনিধি দলের কারা কারা থাকছেন ভারতীয় গণমাধ্যমে সেটা পরিষ্কার করেননি। তবে শনিবার অথবা রবিবার দিন আমরা হয়তো দেখবো যে একটা প্রতিনিধি দল সেখানে গিয়েছেন। যেমন নির্দিষ্ট শহর, যেটা কৌশলগুলো কোন কৌশলে হাঁটবে বলে মনে হচ্ছে, যেমন নির্দিষ্ট শহর বদল, বাড়তি নিরাপত্তা, লিখিত আশ্বাস, দ্বিপাক্ষিক কূটনৈতিক বার্তা। কিন্তু এখানে সমস্যা রয়েছে পরমাশিস। বাংলাদেশ বলছে নিরাপত্তার আশ্বাসে তাদের আস্থা নেই, কারণ সাম্প্রতিক মুস্তাফিজের কে বাদ দেয়া, এটাও তাদের কাছে একটা একেবারেই চাক্ষুষ একটা নিরাপত্তাজনিত প্রমাণ। যে দেশ একজন একদম স্পেসিফিক একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারছে না, তারা কিভাবে গোটা দল, সমর্থক, এত সংখ্যক সাংবাদিক আসবেন, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবে? এই যুক্তিটা তো ICC ফেলে দিতে পারছে না।
সেই কারণেই তো যাচ্ছে। ৫টা পথ বা ৬টা পথ, ৬টা সম্ভাবনা, ৫টা মতামত নিয়ে ডিসকাশন করতে, আমার তো ধারণা তাই। সেখান থেকে সমাধান সূত্র বেরোনোর একটা অপশন যদি থাকে, সেই অপশন যে ভারত সরকারের কাছেও যে ICC জানাবে না বা বিসিসিআই এর কাছে জানাবে না, এটা কে বলতে পারে? এটা সম্ভব? সব ব্যাপারটাই আমরা কাল্পনিক হিসেবে বা কি হতে যাচ্ছে, কি হতে পারে, কি হলে এটা ভালো হয়, আমরা এত কথা বলছি কেন? আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গের বিষয়টা কেন? ভারত বাংলাদেশের সম্পর্ক, দুদেশের মানুষের অধিকার রক্ষা, দুদেশের মানুষের মধ্যে সম্পর্ক বিনিময়, আমরা সম্ভাব্য অনেক কিছুই কল্পনা করতে পারি। ওখান থেকে সমাধান সূত্র বার করার জন্য যে মত বিনিময় হবে, সেখান থেকে যদি কোনো শর্ত পাওয়া যায়, কোনো কিছু যদি ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়, সেই ব্যাখ্যা নিয়ে তো আবার আরেকটা জায়গাও তো বার্তা যেতে পারে, তাই না? তো এটা নিয়ে আলাপ আলোচনাটা যেমন হওয়াটা যেমন প্রয়োজন, সেটা এবং সেটা যদি একটা পজিটিভ জায়গা থেকে বিষয়টা উঠে আসে, সেটা তো উভয় পক্ষের মঙ্গল। কেন বিতর্ক দিয়ে এই মুকালাকালি করে আমি ও দেশে যাব না, আমি সে দেশে যাব না, মূল বিষয়টা তো গিয়ে ICC-র কাঁধেই পড়বে, তাই না? আমি যদি সাকসেস না হয়, ICC যদি সাকসেস না হয়, সেটা আসা কেন, দুবার কেন, তিনবারও আসা হতে পারে, অনেক আলোচনা হতে পারে, কেন বিতর্ক তৈরি হয়ে গেছে।
না, তুমি এটা মানছো কিনা আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে মুস্তাফিজ ইস্যুতেই এই ভারতের এই ব্যাকফুটে, অর্থাৎ ICC ব্যাকফুটে বা ভারত ব্যাকফুটে চলে গিয়েছে।
অবশ্যই ব্যাকফুটে। আমি তো আগের দিনও বলেছি,
কারণ আমি তোমায়
মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে কেন? কি ব্যাখ্যা আছে? নিরাপত্তা বলা হচ্ছে, বাংলাদেশ এটাকে অ্যাড্রেস করেছে নিরাপত্তা, ICC জানান দিচ্ছে নিরাপত্তার কারণে, তা তো পয়েন্ট বলেছে, সেখানে মুস্তাফিজুর উল্লেখ নেই, তাহলে কি ব্যাকফুটে তো বটেই, পরিষ্কারভাবে বলতে না বলার কিছু তো নেই।
না দেখো, আইপিএল
সবাই সবাই সম্মান দেখবে, শোনো, সম্মানটা সবচেয়ে বড় জিনিস। দেশের গরিমাটা আজকে আমাদের ক্ষেত্রে হলে আমরা কি করতাম? আমরা ছেড়ে কথা বলতাম? আমরা আমাদের স্ট্যান্ড পয়েন্টে থাকতাম না? তুমি বুকে হাত রেখে বলো, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের তুমি পছন্দ করো, অবশ্যই পছন্দ করো। তোমার কাছে রয়েছে সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড়, এখনকার যারা সব বড় বড় প্লেয়ার, তুমি কার পক্ষ নেবে? তুমি ভারতের পক্ষ নেবে না? বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হলে তুমি কার পক্ষ নেবে? এতে তো কোনো অন্যায় নেই।
না, ঠিকই বলেছো বিষয়টি।
আবার কলকাতার মাটিতে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ খেলা হলে আমরা কার পক্ষ নেবো? নি, আমরা বলার জন্য না, আমরা বাস্তবটা তো দেখেছি তো। কলকাতায় বাংলাদেশিরা নিরাপদ নয়, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কলকাতায় বাংলাদেশিরা নিরাপদ নয়। কলকাতায় এসে বাংলাদেশের ক্রিকেটাররা খেলুক অন্য কোনো দেশের সঙ্গে, সমর্থক কোন দেশে কাদের পক্ষ সমর্থক বেশি থাকে দেখা যাবে। দেশটা কি উগ্র হিন্দুবাদের নাকি? দেশটা কি বিজেপির নাকি? দেশটা কি মৌলবাদের নাকি? কংগ্রেসের নাকি? দেশটা সবার। কারা বলে? হ্যাঁ, সরকার সতর্ক যদি ভূমিকা নেয়, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য যদি ভারত সরকার ভাবে যে এই মুহূর্তে আমি উগ্র হিন্দুত্ববাদকে আটকাতে পারছি না, বা কে কোথায় চুপে ঝাপে কিছু করে বসে, তাহলে সেটা দেশের সরকারের ঘাড়ে গিয়ে পড়বে, তাতে ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে। সেই জায়গা থেকে যদি অতি সক্রিয়তা, সাবধানতা অবলম্বন করে, আমি ভারত সরকারকে সমর্থন করব। আমাদের কোনো রাইট নেই, কোনো অধিকার নেই একটা বাংলাদেশি মানুষকে বিরূপ মন্তব্য করা, সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, বাংলাদেশের যে কোনো স্তরের নাগরিককে। আমি উগ্র মৌলবাদও বলবো না, আমি উগ্র হিন্দুত্ববাদ বলবো না, কোনো অধিকার নেই আমার। আজকেই তো আমাকে ঢাকা থেকে একজন ফোন করেছিল, আমি নাম বলছি না, কলকাতায় আসবে চিকিৎসা করাতে, পরিবেশকে তাহলে দায়িত্ব নিয়ে বলছি আমার নাম্বারটা দিয়ে দেবে।
তুমি যখন পার্সোনাল কথা বললেই তখন আমি জাস্ট অন এয়ারে বললে, এই যে একজন বাংলাদেশি নাগরিক আমাদের দেশে আসবেন, তোমাকে চিকিৎসা করাতে আসবেন, তিনি নিরাপদ কিনা সেই জন্য তোমাকে ফোন করেছেন, তার মানে এটা একজন ভারতীয় হিসেবে আমাদের কতটা লজ্জার, কতটা কষ্টের, কতটা দুঃখের।
এটা মিডিয়া হাইট করছে গো, এটা মিডিয়া হাইট করছে, এটা ভোটের রাজনীতি হচ্ছে। তুমি আমার কাছে পরিষ্কার শুনে রাখো, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা মিডিয়া হাইট, এটা ভোটের রাজনীতি চলছে, যাকে সোজা কথায় বলা হয় নোংরামো। আমি দীপু দাস হত্যার মামলায় ঘটনায় নিন্দা জানিয়েছি, যারা এই কাজটা করেছে অন্যায়। আবার আমাদের এখানে পরিযায়ী শ্রমিক মুসলিমদের নামে যে টর্চার চলছে, আমি তারও প্রতিবাদ করছি। উভয় প্রতিবাদ করবো, দৃষ্টি থাকবে সমান। এগুলো চলতে পারে না। এগুলো গোটা বিশ্বের যারা নাগরিক, আন্তর্জাতিক সংগঠনগুলোর এগুলোতে ইনভলভ, আমি আবেদন করছি, এগুলো নিয়ে সোচ্চার হন।
তোমার কি মনে হয় পরমাশিস যে শেষ মুহূর্তে এটি বাংলাদেশ সরকার বা ভারত সরকারের মধ্যস্থতা প্রয়োজন হবে এই মুহূর্তে? এই টি-20 বিশ্বকাপের যে অচল অবস্থা শুরু হয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে যে অনড় অবস্থা, ICC-র প্রতিনিধি দল সেখানে যাচ্ছেন শনিবার, আদৌ চিড়ে ভিজবে? কারণ তাদের অবস্থা তো খুবই যৌক্তিক।
আমার মনে হয় ভারত সরকার যদি সরাসরি একটা অবস্থানটা জানায়, কি কারণে এটা কি কারণে হলো, বিসিসিআইয়ের সঙ্গে কথা বলে এটা আমার দেশের সম্মান থাকবে, পরিষ্কার করে দেওয়া। যদি নিরাপত্তার কারণেই হয় তাহলেও সেটা সম্মানের, তাহলেও সেটা সম্মানের। কিন্তু চাপিয়ে দেওয়া, এই শহরে খেলবে না, তাহলে তো আমরা প্রতিবাদ করবো। এটা তো আমাদের তো অহংকার। কলকাতার কোনো মানুষ তো এই খেলা দেখবে না। কলকাতা নিরাপদ নয়। কলকাতা শহরে আমি তো জানতে চাইছি, কেউ যদি আমায় জানায়, কলকাতা শহরে উগ্র হিন্দুত্ববাদের সংগঠন কত, গুজরাটে কত, উত্তরপ্রদেশে কত, মহারাষ্ট্রে কত, আমি তো জানতে চাইছি। দিল্লিতে কত, কটা পরিযায়ী শ্রমিক মার খেয়েছে পশ্চিমবঙ্গে, আর কটা মানে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে মার খেয়েছে বাংলায় কথা বলার জন্য। যারা নিরাপত্তার কথা বলছে তাহলে তারা বলুক এই কথাটা যে পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে আসার দরকার নেই, নিরাপত্তা নেই।
এটা কিন্তু কতটা যৌক্তিক ছিল, মানে কয়েকজন ধরে নিলাম যে ধর্মীয় অন্ধ, তারা এরকম ভাবে হুমকি দিয়েছেন টেলিভিশনের পর্দায়, তারা রাস্তাও নামেননি, ব্যানার ফেস্টুন নিয়ে কোথাও প্রতিবাদ, কোনো দেয়ালে প্রতিবাদ লিখন হয়নি। কিন্তু এই ধরনের নিরাপত্তার ঝুঁকি ঠিক কোন দিকের বিবেচনায় কজনের হুমকির পরিপ্রেক্ষিতে করা হয়েছে সে বিষয়টি এখন পরিষ্কার নয়। যদিও বিসিসিআই পরিষ্কার করেনি যে তারা নিরাপত্তার কারণেই করেছে কিনা, কিংবা আবার এই যে যারা এই থ্রেট বিশ্লেষণ করে বাংলাদেশের কাছে চিঠি পাঠিয়েছে তারাও ঠিক পরিষ্কার করেনি যে কোন দিক থেকে থ্রেট এসছিল। তারা শুধু হুমকি কতটা মধ্যম নাকি প্রথম এরকম ভাবে ক্লাসিফিকেশন করেছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কি হুমকিতে আমরা কি ভয় পেয়ে যাচ্ছি?
ভয় পাচ্ছি না। বিষয়টা কি জানো তো, বিষয়টা হচ্ছে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। যেমন এটা আমি খুব মানে আমাকে মানে তাড়িত করেছে, এই যে মেসি যে কলকাতার মাঠে এসেছিল, তুমিও সেই মাঠে ছিলে, আমিও সেই মাঠে ছিলাম। দেখো, তোমাকে আগের দিনও বলেছি এটা নিয়ে আলোচনার প্রেক্ষিতে গিয়ে, যতক্ষণ সময় নির্ধারিত সূচি থেকে শুরু করে অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত যে সময়টুকু মেসি মাঠেতে থাকার কথা ছিল, মেসি 10% সময়ও কিন্তু মাঠে ছিলেন না। হঠাৎ করেই একটা কিন্তু, যেটা বলে না আচম্বিতে কোনো ঘটনা ঘটে যাওয়া, হঠাৎ করেই কিন্তু একটা ঘটনা শুরু হয়ে গেল। কারণ কি দেখানো হলো যে মেসির আশেপাশে ভিআইপি লোকজনরা, বেশি মাত্রায় লোকজন, দর্শক আসন থেকে তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে মেসির আসা আর মেসির বেরিয়ে যাওয়া, মেসিকে কি পুরো মাঠে নির্দিষ্ট সময় যতক্ষণ থাকার কথা ছিল ততক্ষণ মাঠে রাখা গেছিল? হঠাৎ একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে নিরাপত্তার কারণে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। স্বাভাবিকভাবেই এটা ঘটেছে কলকাতার মাটিতে, আবার অন্য রাজ্যে কিছু হয়নি। এখন বাংলাদেশিরা কলকাতা শহরে নিরাপদ নন, অন্য রাজ্যে এসে খেলতে পারে। আবার একটা আমি একটা প্রশ্ন তুলে দিচ্ছি, বাংলাদেশি বলে অন্য রাজ্যে পেটানো হচ্ছে, ধরপাকড় চলছে, সেই বাংলাদেশিরা আমাদের দেশের এক শহরে এসে খেললে নিরাপত্তা আছে, কলকাতার মাটিতে নেই। এটা কি মেসিকে ইস্যু করে করা হচ্ছে, মেসির ঘটনাকে কেন্দ্র করে? তাহলে এটা বাংলাদেশি না ভিআইপি?
পরমাশিস, অনেকটা দীর্ঘ আলোচনা হচ্ছে, আমরা প্রায় শেষের দিকে যাব। আমি শেষ করব তোমাকে একটা প্রশ্ন করে যে বাংলাদেশ কি তাদের অনড় অবস্থান থেকে নমনীয় হবে? তারা কি ভারতের বা ICC-র প্রস্তাব মেনে নিয়ে আমাদের ভেন্যু ভারতের অন্য কোনো শহরে খেলবেন? বা এক্ষেত্রে যদি ICC বলেই দেয় যে ভেন্যু বদল করা সম্ভব নয়, সেক্ষেত্রে বিশ্বকাপ সত্যিকার অর্থে বাংলাদেশ বয়কট করবে?
দেখো, এ প্রশ্নের উত্তর তো এই মুহূর্তে দেওয়া যায় না, কিন্তু তারা যে স্ট্যান্ড পয়েন্টে রয়েছেন সেই স্ট্যান্ড পয়েন্টে যদি থাকেন তাহলে তো বয়কটের প্রশ্ন এসেই যাবে। কিন্তু আমার বিশ্বাস একটা সদর্থক সিদ্ধান্ত উভয় পক্ষ থেকেই আসবে আমার ধারণা, এবং এই সমস্যার সমাধান আশু সমাধান মিটবে ভারত সরকারের মধ্যস্থতায়। আমার ধারণা মধ্যস্থতায় ভারত সরকার যদি একটু ইনভলভ হয়, অবশ্যই ইনভলভ হবে, এটা আমি বিশ্বাস করি। কেন যেহেতু বাংলাদেশ আর ভারত এই নাম দুটো জড়িয়ে গেছে, এখানে কিন্তু বিসিসিআই আর বিসিবি এর বিষয়টা নেই। স্ট্যান্ড পয়েন্টটা ভারত, শ্রীলঙ্কায় গিয়ে খেলবো, ভারতে যাব না, এটা ভারতের পক্ষেও, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা তো এত ঠুনকো না। আমার মনে হয় এই জায়গাটা থেকে একটা পরিষ্কার পরিবেশ আমরা দেখতে পাবো ভারত এবং বাংলাদেশের সম্পর্কের নিরিখে।
এটা আর নিছক ক্রিকেটের ইস্যু নয় পরমাশিস, এটা ক্ষমতা, মর্যাদা আর কূটনীতির লড়াই। ICC এখানে নিরপেক্ষ মধ্যস্থতাকারী নয়, তারা চাপের মধ্যে থাকা একটা আয়োজক মাত্র এই মুহূর্তে। ভারত এখানে শুধু আয়োজক দেশ নয়, তারা রাজনৈতিক পক্ষ হয়ে গিয়েছে। আর বাংলাদেশ এখানে শুধু অংশীদার, অংশগ্রহণকারী নয়, তারা নিজেদের অবস্থান রক্ষা করার ক্ষেত্রে একটা দেশ, সংঘবদ্ধ একটা দেশে পরিণত হয়েছে। এই তিনটি শক্তির সংঘর্ষেই টি-20 বিশ্বকাপের ভবিষ্যৎ এখন ঝুলছে। শেষ করব প্রিয় দর্শক, আর মাত্র কয়েকটা দিন, এর মধ্যেই সিদ্ধান্ত না হলে অনিশ্চয়তা আরো বাড়বে। প্রশ্ন থেকে যাচ্ছে এখানে, ICC কি আদৌ পরিস্থিতি সামাল দিতে পারবে, নাকি শেষ পর্যন্ত রাজনৈতিক সমাধানই করতে হবে? একটা বিষয় পরিষ্কার, মুস্তাফিজ ইস্যুতে ভারত এই মুহূর্তে চরম ব্যাকফুটে। এখন দেখার এই ম্যাচে শেষ ওভার কার হাতে, কারণ এই লড়াইটা এখন মাঠের বাইরে।